ইসলামী ছাত্রশিবির সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করে দেবে, আগামী দিনের বিভিন্ন সেক্টরের জন্য নেতৃত্ব তৈরি করে দেবে। মূল আন্দোলন এবং দেশ এই নেতৃত্ব দ্বারা আলোকিত হবে, বিকশিত হবে এবং জন আকাঙ্ক্ষা পূরণে তারা ভূমিকা পালন করবে এবং এদেশের ইসলামী আন্দোলনকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যাবে। এটি যেহেতু শিবিরের লক্ষ্য, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়নের অংশ হিসাবেই আমাদেরকে মূল আন্দোলনের সাথে এসে সম্পৃক্ত হতে হবে এবং আমাদেরকে ভূমিকা পালন করতে হবে এবং দেশ গড়ার কাজে নিজেদেরকে সম্পৃক্ত হতে হবে। প্রাণপ্রিয় শহীদ কাফেলার সদ্য বিদায়ী বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আমরা মাত্র একদিনের ব্যবধানে আমাদের প্রিয় ভাইদের সাথে বসার সুযোগ লাভ করেছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ছাত্রশিবির আমাদের প্রাণের ঠিকানা। ইসলামী ছাত্র শিবিরের সাথে এবং ইসলামী ছাত্র শিবিরের তত্ত্বাবধানে আমরা যারা বেড়ে উঠেছি, আমরা আমাদের অবস্থান যেখানেই হোক না কেন সবসময় ইসলামী ছাত্র শিবিরকেই আমরা ধারণ করি, ইসলামী ছাত্র শিবিরকেই আমরা অনুভব করি। আমাদের অস্তিত্ব এবং আমাদের ঠিকানা হিসাবে ইসলামী ছাত্র শিবিরকেই আমরা সবসময় সামনে রেখে থাকি এবং আমরা সেভাবেই নিজেদেরকে চিন্তা করতে অভ্যস্ত হয়েছি। স্বাভাবিকভাবেই শিবিরের মতো এই পবিত্র কাফেলা, যেখানে ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্য এবং যেখানকার অন্তর অন্তরের সাথে একাকার হয়ে আছে সুখ দুঃখ, ভালো লাগা, মন্দ লাগা, ভালোবাসা, চ্যালেঞ্জ এবং জীবনের স্বপ্ন যে ইসলামী ছাত্র শিবিরকে কেন্দ্র করে, সেখান থেকে নিজেদেরকে আলাদা ভাবা বা আলাদা চিন্তা করার অবকাশ আমাদের নেই। মনে হয় আমি আমার অস্তিত্ব হারিয়ে ফেলছি, মনে হয় যে আমি একাই হয়ে গেলাম, মনে হয় যে আমি অস্তিত্বহীন। সব মিলিয়ে একটা অন্তরের হাহাকার এবং শূন্যতা বিরাজ করে। এবং আমি বিদায় নেওয়ার সময় আমি যেটা অনুভব করেছি, তার আগের সে অনুভব আর বিদায়ের অনুভব একরকম নয়। আজকে যারা তোমরা বিদায় নিয়েছো, তোমাদের যে অনুভূতি, তোমাদের যে বেদনা এবং তোমাদের যে হাহাকার, এটা একমাত্র তোমরাই উপলব্ধি করতে পারছো। যেহেতু আমরা এই ব্যাপারে অভিজ্ঞ, অর্থাৎ আমরা আগে বিদায় নিয়েছি এবং আমাদের অন্তরের কষ্টটা সেটিও যেহেতু আমাদের অভিজ্ঞতা আছে, সুতরাং এটা আমরা অনুভব করি। কিন্তু ঠিক বিদায়ের আগ পর্যন্ত এটা এখন আমরা যেভাবে ফিল করি সেভাবে ফিল করাটা অনেক কঠিন। যেহেতু ইসলামী ছাত্র শিবিরে স্থায়ীভাবে থাকার জায়গা নয়, ইসলামী ছাত্রশিবির সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করে দেবে, আগামী দিনের বিভিন্ন সেক্টরের জন্য নেতৃত্ব তৈরি করে দেবে। মূল আন্দোলন এবং দেশ এই নেতৃত্ব দ্বারা আলোকিত হবে, বিকশিত হবে এবং জন আকাঙ্ক্ষা পূরণে তারা ভূমিকা পালন করবে এবং এদেশের ইসলামী আন্দোলনকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যাবে। এটি যেহেতু শিবিরের লক্ষ্য, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়নের অংশ হিসাবেই আমাদেরকে মূল আন্দোলনের সাথে এসে সম্পৃক্ত হতে হবে এবং আমাদেরকে ভূমিকা পালন করতে হবে এবং দেশ গড়ার কাজে নিজেদেরকে সম্পৃক্ত হতে হবে। এটাই অনিবার্য বাস্তবতা। তারই ধারাবাহিকতায় তোমাদের বিদায় হয়েছে এবং মূল আন্দোলন জামাত ইসলামীর সাথে তোমরা এখন থেকেই সক্রিয় এবং স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতা নিয়ে মূল আন্দোলনের তথা ছাত্র আন্দোলনের যে শিক্ষা, সেই শিক্ষাকে ধারণ করেই তোমরা এগিয়ে যাবা, এটি আমাদের প্রত্যাশা। পাশাপাশি আমরাও সেই শূন্যতা পূরণে যাতে অংশীদার হতে পারি সেই জন্য আমরাও আপনাদের পাশে আছি এবং খুব কার্যকরভাবে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধু রিজিকের ব্যাপারে একটা কথা বলবো, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদর। যে ব্যক্তি আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে জটিলতা থেকে, মুসিবত থেকে, পেরেশানি থেকে উদ্ধার করেন। এটা ক্রেনের ভূমিকা পালন করে আল্লাহর ভয়। আমরা তো আল্লাহর সন্তুষ্টি জন্য ইসলামী আন্দোলন করেছি, আমাদের পাথেয় ছিল আল্লাহর ভয়। সুতরাং আমাদের অন্তরের যে পেরেশানি এই সময়ের জন্য, যে আমি ছাত্র অঙ্গনে ছিলাম, মূল অঙ্গনে এসে আমার আন্দোলনের সাথে একীভূত হওয়া, আমার পারিবারিক জীবন শুরু করা, আমার রিজিকের সন্ধান, একটা সম্মানজনক ব্যবস্থা করা, আমার পারিবারিক সমস্যা সমাধানের জন্য নিজেকে সম্পৃক্ত করা বা অবদান রাখার এই যে পেরেশানি, এই পেরেশানির ব্যাপারে আমি বিশ্বাস করি যে যেহেতু আমরা আমাদের অন্তরে আল্লাহর ভয়কে লালন করে আল্লাহর সন্তুষ্টির জন্যেই একামাতে দিনের এই মহান কাফেলার সাথে এতদিন ছিলাম এবং আবারও আমরা মূল আন্দোলনের সাথে নিজেকে একীভূত করে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা রাখব। সুতরাং আমি বিশ্বাস করি যে যে শর্ত আল্লাহ দিয়েছেন সেই শর্ত আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে আছে এবং আল্লাহ আপনাদের পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাদেরকে আল্লাহ এমন অবস্থান থেকে রিজেক দান করেন, সম্মান, সম্পদ, মর্যাদা, হেলথ, হায়াত, খাবার দাবার, এমন অবস্থান থেকে আল্লাহ দান করেন যে সে কল্পনাও করতে পারে না। সুতরাং আমরা যেহেতু আল্লাহকে ভয় করি, একামাতে দিনের এই মহান কাফেলার সাথে জীবনের ঝুঁকি নিয়েছিলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, সুতরাং আমাদের সম্মান, সম্পদ, মর্যাদা, হেলথ, হায়াত সব কিছুর দায়িত্ব কার? আল্লাহর। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ যেভাবে বলেন ঠিক সেভাবে করেন। জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদর, আল্লাহ প্রত্যেকের জন্য তার ভাগ্য নির্ধারিত করে রেখেছেন। সুতরাং আল্লাহর উপর নির্ভরশীলতা এবং আল্লাহর ভয়কে আমরা যদি কমপ্লিটলি ধারণ করে একামতের দিনের এই কাফেলার সাথে একাকার হয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের দায়িত্ব আল্লাহর। আমাদের নির্ভরশীলতা আল্লাহর উপর বাড়াতে হবে, আমাদের তাকওয়া আরও বাড়াতে হবে। প্রচেষ্টা আমি আমার জায়গা থেকে করব, বরাদ্দ উপর থেকে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী যে আল্লাহ প্রত্যেকের জন্য খুব সুন্দর এবং প্রয়োজনীয় সমাধান আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি প্রচেষ্টা তো করতে হয়, আপনি আপনার প্রচেষ্টা চালাবেন, সেই প্রচেষ্টার সাথেও আমরা থাকব ইনশাআল্লাহ। আমিরি জামাতও বলেছেন উনি থাকবেন, আমিরি জামাতের সাথে সাথে আমরাও আমাদের অবস্থান থেকে আপনাদের পাশে, আপনাদের প্রচেষ্টার সাথে আমরা একীভূত হয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। শেষ কথা হচ্ছে যে ইসলামী ছাত্রশিবির শুধুমাত্র সৎ, দক্ষ, দেশপ্রেমিক ম্যান পাওয়ার তৈরি করছে না। ইসলামী ছাত্রশিবির এক একটা স্পেসিফিক বিষয়ের উপরে এক একজনকে দক্ষ এবং অভিজ্ঞ করে, যোগ্যতা সম্পন্ন করে তাকে গড়ে তুলছে। এবারে যে বিদায়, মনে করি যে এই যে গোল্ডেন পিস এক একজন, আমরা চাইবো যে শুধুমাত্র আমি চাকরি, ব্যবসা, জীবন ধারণের জন্য যাই করি না কেন, সেটা জীবন ধারণের জন্য আমি করতেই পারি, আমার করার প্রয়োজন হবে, কিন্তু আমার যে অভিজ্ঞতা অর্জিত হয়েছে, আমার যে প্রশিক্ষণ এবং আমি যে নিজেকে প্রস্তুত করেছি কোনো বিশেষ সেক্টরের জন্য, আমরা যেন সেই সেক্টরটাকে ধরে রাখা, সেই এক্সপার্টিসটাকে কাজে লাগানো এবং নিজেদের অভিজ্ঞতাটাকে আমরা যেন নিজ নিজ অবস্থানে থেকে যেখানেই থাকি, আমি যেন আমার এক্সপার্টিসকে, আমার অভিজ্ঞতাকে, আমার প্রশিক্ষণকে যেন আমি সংগঠনের স্বাভাবিক কার্যক্রমের পাশাপাশি এটা আমরা যেন জারি রাখতে পারি, তাহলে আন্দোলন বেশি উপকৃত হবে ইনশাআল্লাহ এবং আন্দোলনে অবদান রাখাও সম্ভব হবে। আমি তো মনে করি যে আমরা এক একজন এমনভাবে নিজেদেরকে গড়ে তুলব যে প্রত্যেকে নিজ নিজ সেক্টর থেকে আন্দোলন বিকশিত হবে, সম্প্রসারিত হবে, আন্দোলনের মর্যাদা বৃদ্ধি পাবে। আমরা সেই ধরনের সাপোর্ট আন্দোলনকে দেওয়ার মতো করেই আপনাদের স্বপ্ন দেখা দরকার, স্বপ্ন দেখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে একামাতে দিনের এই মহান কাফেলায় সর্বক্ষণ প্রস্তুত থাকার মতো করে আপনাদের যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণের উপরে টিকে থাকার তৌফিক দান করুন। মূল আন্দোলনের সাথে একীভূত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এবং আপনাদের সবাইকে এই মহান কাফেলার সাথে আমৃত্যু টিকে থাকার এবং এর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকে সন্তুষ্ট করার ধারায় অব্যাহত থাকার, অব্যাহত রাখার জন্য তৌফিক দান করেন। জামাত ইসলামীতে আমরা আবারও দ্বিতীয়বারের মতো, গতকালকে আমির জামাত স্বাগত জানিয়েছেন, আমরাও বাংলাদেশ জামাত ইসলামীতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে। বিজয়ের।